ছক্কার উৎসবে সিলেটে শুরু হলো এবারে বিপিএল এবং প্রথম ম্যাচে সিলেট স্ট্রাইকার্স 200 রান করেও থামাতে পারল না রংপুর রাইডার্সকে। 4-4 রংপুর রাইডার্স, টানা জয়ের ভেতরে রয়েছে এই দলটা এবং সব মিলিয়ে এই ম্যাচে ছক্কা হয়েছে 31টা, রেকর্ড। এর আগে আমরা এবারের আসরের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশালের ম্যাচে 29টা ছক্কা দেখেছি, যেটা ছিল হাইয়েস্ট। এর আগে 2023-24 মৌসুমে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ম্যাচে 29টা ছক্কা আসলে হয়েছিল। তো সেই রেকর্ড এই ম্যাচে আসলে ভেঙে গেছে। যদি প্রথমে সিলেটের ব্যাটিংয়ের কথা বলি, সেই ক্ষেত্রে রনি তালুকদার দারুণ স্টার্ট দিয়েছেন, 32 বলে 54 রানের ইনিংস, 3টা 6 7টা 4। জাকির হাসান 38 বলে করেছেন 50 রান এবং তিনিও 4টা ছক্কা মেরেছেন। পরবর্তীতে অ্যারন জোন্স 19 বলে 38 করেছেন, জাকের আলী 5 বলে 20 করেছেন। জবাব দিতে নেমে অ্যালেক্স হেলস এবারে বিপিএল এর তৃতীয় সেঞ্চুরি তিনি করে ফেললেন, 56 বলে 113 রান এবং স্ট্রাইক রেট হচ্ছে 201, 6টা 6 মেরেছেন, 7টা 4 মেরেছেন 10টা এবং সাইফ হাসান 80 রানের দারুণ এক ইনিংস খেলেছেন। Saif Hasan back to back half century করেছেন, এবারে বিপিএল এ রানের ভেতরে রয়েছেন, একটা ম্যাচে 40 করেছেন। তিনি আসলে ইনফর্ম ক্রিকেটার, অনায়াসে 8 উইকেটে ম্যাচ জিতে নিয়েছে আসলে রংপুর রাইডার্স। ইনফ্যাক্ট তারা 205 রান তাড়া করেছে এক ওভার হাতে রেখে, অর্থাৎ 6 বল তারা খেলেনি। এখন প্রশ্ন হলো যে কোথায় আসলে সিলেট স্ট্রাইকার্স ভুল করেছে। যে জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে যে ভুল, সেটা হচ্ছে তাদের ব্যাটিং অর্ডার যেভাবে তারা সাজিয়েছে। কেন, কি কারণে তারা আসলে পল স্টার্লিং এবং অ্যারন জোন্সকে জাকের আলী অনিকের উপরে ব্যাট করতে পাঠিয়েছে, সেটা আমার কোনোভাবে বোধগম্য আসলে হয়নি। 5 বলে 20 রান করেছেন জাকের আলী অনিক এবং 5 বলের ভিতরে 3টা ছক্কা তিনি আঁকিয়েছেন। পল স্টার্লিং কিংবা অ্যারন জোন্স তারা আগে ব্যাট করতে পারেন, কিন্তু সিলেটের মাঠটা আসলে কার, সিলেটের মাঠটাকে কে আসলে চেনে, উইকেটটা কার চেনা জানা এবং কে আসলে ফর্মে থাকা ক্রিকেটার, ওয়েস্ট ইন্ডিজে কে সবগুলো ফর্মেটে দারুণ ব্যাটিং করে এসছে, উত্তর হচ্ছে জাকের আলী অনিক। সেই জাকের আলী অনিককে আপনি ব্যাটিংয়ে নামালেন পল স্টার্লিং এবং অ্যারন জোন্সের পরে। পল স্টার্লিং এবং অ্যারন জোন্স এমন না যে তারা আসলে টি-20 ফরম্যাটের সুপারস্টার ক্রিকেটার এবং তাদেরকে আপনার আগে ব্যাটিংয়ে পাঠাতে হবে। 16 বলে 16 রান করেছেন আসলে পল স্টার্লিং। ওই 16 বলে রান হওয়ার কথা ছিল তার অন্তত পক্ষে 45 থেকে 50, সেটা আসলে হয়নি। উইকেট এত ভালো থাকার পরেও 16টা বল খেয়েছেন রীতিমতো পল স্টার্লিং। অ্যারন জোন্স শেষ দিকে তিনি হাঁকিয়েছেন, 4টা ছক্কা তিনি মেরেছেন ঠিকই এবং তিনি 19 বলে 38 করেছেন, that's okay. কিন্তু জাকের আলী অনিককে আরো উপরে ব্যাট করার উচিত ছিল বলে আমার কাছে মনে হয়েছে। তাহলে রানটা হয়তো বা 240 পর্যন্ত চলে যেতে পারতো হয়তো। এবার যদি সিলেটের বোলিং এর প্রসঙ্গে আসি, তারা 5 জন বোলারকে ব্যবহার করেছে, কারণ তাদের আর বোলারই নাই। 5 জন বোলার ব্যবহার করেছে এই কারণে আরিফুল হক 3 ওভার বল করেছেন, 51 রান দিয়েছেন, ওভার প্রতি 17 রান দিয়েছেন, তারপরে তাকে বল করতে হয়েছে কারণ আর তো বোলার ব্যবহার করতে পারছে না আরিফুল হক, রাইট? এবং আলামিন 4 ওভারে 53 দিয়েছেন, ওভার প্রতি দিয়েছেন 13.25। নিয়াদুজ্জামান 4 ওভারে 44 দিয়েছেন, ওভার প্রতি 11 রান করে দিয়েছেন। সো তানজিম হাসান সাকিব 4 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছেন, আর কেউ ভালো বল করতে পারেনি, আর বোলিং অপশন নেই। যেখানে রংপুর রাইডার্স বোলার ব্যবহার করেছে 7 জনকে, সিলেট স্ট্রাইকার্সের আর বোলারই ছিল না, 5 জন বোলার গুনে গুনে তারাই আসলে বল করেছে। সো এই জায়গাটাতে সিলেট আসলে ভুল করেছে। সো কম্বিনেশন ঠিক ছিল না, ব্যাটিং অর্ডার ঠিক ছিল না, বোলিংয়ে একজন বোলারের ঘাটতি, সিলেট স্ট্রাইকার্স 200 করেও ম্যাচ হেরে গেছে এই কারণে আমার কাছে মনে হয়েছে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.